হরে কৃষ্ণ, সবাইকে কৃষ্ণপ্রীতির শুভেচ্ছা ও সুস্বাগতম। তো আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের তেইশ নং শ্লোক পর্যন্ত আলোচনা করেছি। তো আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের চব্বিশ নং শ্লোক আলোচনা করব, যেখানে সঞ্জয় বলেছেন, হোম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মীলিতং येन তস্মৈ শ্রীগুরুবে নমঃ। শ্রীচৈতন্যমনঃভীষ্টं স্থাপিतं येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকं। বন্দে অহং শ্রীগুরৌ শ্রীযুতপদকমलं শ্রীগুরুन् বৈষ্ণবাংশ্চ শ্রীরূপं সাগ্রজাतं সহগণ রঘুনাথান্বিतं तं সজীবं সাদ্বৈतं সাবধূतं পরিজনসহিतं কৃষ্ণচৈতন্যদেবं শ্রীরাধাকৃষ্ণপাদাन् সহগণ ললিতা শ্রীবিশাখান্বিতাংশ। নময়ं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তিবেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশতারিণে। নমো মহাবদান্নায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণ কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নাম্নে গৌর দিশে নমঃ। হা কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরি বল। তো আজ আমরা আজ তো আজকে আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় চব্বিশ নং শ্লোক আলোচনা করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। মুখं করতি বাচलं পঙ্গুলঙ্ঘয়তে গিরিं যৎকৃপাতমহं বন্দে শ্রীগুরুদীনতারিণं পরমানন্দ মাধব শ্রী চৈতন্য ঈশ্বরম। আজকের শ্লোক শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় চব্বিশ নং শ্লোক। সঞ্জয় উবাচ। সঞ্জয় উবাচ এবমুক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োর্ভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। আবার সঞ্জয় উবাচ এবং উক্ত হৃষীকেশ গুড়াকেশেন ভারত সেনয়োর্ভয়োর্মধ্যে স্থাপয়িত্বা রথোত্তমম। অনুবাদ: সঞ্জয় বললেন, হে ভারত, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ সেই অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। তাৎপর্য করেছেন His Divine Grace A C Bhaktivedanta Srila Prabhupada, Jagadguru Srila Prabhupada কি জয়। এই শ্লোকে অর্জুনকে গুড়াকেশ বলে অভিহিত করা হয়েছে। গুড়কা অর্থে নিদ্রা এবং যিনি নিদ্রা জয় করেছেন তাকে বলা হয় গুড়াকেশ। নিদ্রা অর্থে অজ্ঞানতাকেও বোঝায়। তাই শ্রীকৃষ্ণের বন্ধুত্ব লাভ করার ফলে অর্জুন নিদ্রা ও অজ্ঞানতা উভয়ই জয় করেছিলেন। শ্রীকৃষ্ণের পরম ভক্ত রূপে তিনি এক মুহূর্তের জন্যেও শ্রীকৃষ্ণকে বিস্মিত হতেন না, কারণ সেটিই ভক্তের স্বভাব। শয়নে অথবা জাগরণে ভক্ত ভগবানের নাম, রূপ, গুণ ও লীলা স্মরণে কখনো বিরত হন না। এভাবে কৃষ্ণ ভক্ত সর্বদাই কৃষ্ণ চিন্তায় মগ্ন থেকে নিদ্রা ও অজ্ঞানতা জয় করতে পারেন। একেই বলা হয় কৃষ্ণ ভাবনা বা সমাধি। ঋষিকেশ অথবা সমস্ত জীবের ইন্দ্রিয় ও মনের নিয়ন্তা হবার ফলে শ্রীকৃষ্ণ সৈন্যবাহিনীর মধ্যে অর্জুনের রথ স্থাপন করার অভিপ্রায় বুঝতে পেরেছিলেন। এভাবে অর্জুনের নির্দেশ পালন করার পর তিনি বললেন। এখানে জগৎগুরু শ্রীল প্রভুপাদের অমৃত তাৎপর্যের সমাপ্ত। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো এখানে আজকে শ্লোক, পূর্ববর্তী শ্লোক আমরা আলোচনা করেছি শ্রীমদ্ ভগবতার ভগবদ গীতার প্রথম অধ্যায় থেকে। তো আমরা সেখানে দেখতে পেয়েছি যে যুদ্ধের দামামা বেজে গিয়েছে। তো যুদ্ধের সংগঠিত হয়েছিল কৌরব পক্ষ এবং পাণ্ডবদের পক্ষে। যদিও কৌরবরা এটা এই যুদ্ধে অন্যায়ভাবে যোগদান করেছিল, কারণ তাদের যুদ্ধের কারণ ছিল যে তারা রাজ্য লাভ করবে, কিন্তু রাজ্যের রাজা আসলে যুধিষ্ঠির মহারাজ ছিলেন। তো দুর্যোধন শুধু তার নিজের ইন্দ্রিয় তৃপ্তির জন্য ইন্দ্রিয় তৃপ্তির জন্য ভুলভাবে সেই যুদ্ধে অংশগ্রহণ করেছিল, অন্যায়ভাবে যোগদান করেছিল। তো আজকে অর্জুন সঞ্জয়, তো আমরা পূর্ববর্তী শ্লোকগুলোতে দেখতেছি যে ধৃতরাষ্ট্রের পুত্র ধৃতরাষ্ট্রের পুত্ররা কিভাবে ভয় পাচ্ছে, তাদের মনে ভয়ের সঞ্চার হয়েছে এবং তারা ভীতু হয়ে গিয়েছে।
সেখানে আমরা দেখতে পেয়েছি যে বিভিন্ন বড় বড় ব্যক্তিত্বদের শঙ্খের উল্লেখ করা হয়েছে। তারপর গতকালকে শ্লোকে আমরা দেখলাম যে অর্জুন অবাক অবাক হয়েছেন, কারণ তারা সবাই জানতো, মোটামুটি সবাই জানতো যে দুর্যোধনরা অধর্মের পক্ষে এবং অন্যায়ভাবে যুদ্ধে যোগদান করেছে। তারপরেও পৃথিবীর অনেক অনেক সমস্ত রাজা ছিলেন যারা দুর্যোধনের পক্ষে যোগদান করেছিলেন। তো দুর্যোধন এতে অবাক হয়েছিলেন যে ব্যক্তি তারা তারা জানে যে সে অন্যায় পথে আছে, তারপরেও মানুষ শুধু দুর্যোধনকে সন্তুষ্ট করার জন্য সেই অন্যায় যুদ্ধে যোগদান করেছে। তো সেখানে অর্জুন অবাক হয়েছিলেন। তো আজকে সঞ্জয় বলতেছেন যে আজকে সঞ্জয় বলতেছেন ধৃতরাষ্ট্রকে, কিন্তু আজকের ঘটনা হচ্ছে যে কৃষ্ণকে অর্জুন আদিষ্ট করতেছেন। তো বলা হচ্ছে, হে ভারত, অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে শ্রীকৃষ্ণ অতি উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। তো আমরা জানি যে কৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান, কৃষ্ণস্তু ভগবান স্বয়ং, এতে চাংশ কলাপুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং ইন্দ্রাণী বেকুলম লোকম নিরয়ন্তি যুগে যুগে। আবার ব্রহ্ম সংহিতায় বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণ কারণম। তো ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ, তার উপরে কেউ নেই। তো আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে অর্জুন তো ছিলেন সাধারণ ব্যক্তিত্ব, কিন্তু তিনি কিভাবে ভগবানকে আদেশ করতে পারেন? তো যে ভগবান মাত্র ছয় দিন বয়সে পুতনার মতো বিশাল দেহি রাক্ষসকে হত্যা করেছিলেন, যে ভগবান শকাটু শকটাসুরকে মাত্র কয়েকদিনের বালক ছিলেন ভগবান, তখন শুধু তার যে কমলের ন্যায় পা ছিল, যে কমলের ন্যায় চরণ, ভগবানের সেই চরণের আঘাতে শকটাসুর মৃত্যুবরণ করেছিল। তৃণাবর্তকে ভগবান শুধু গলায় চেপ চাপ দিয়ে মেরে ফেলেছিলেন। তো ভগবানকে আসলে কেউ কি করতে পারে না, ভগবানকে কেউ কি করতে পারে না, আদেশ করতে পারে না। ভগবান হচ্ছেন সর্বশক্তিমান। তো আমাদের মনে জিজ্ঞেস করতে হবে, তো যারা অন্য মায়াবাদী আছে, যারা ভগবদ গীতা বিশ্বাস করে না, তারা এই শ্লোকটা দেখায় যে বলে যে অর্জুনকে ভগবান, অর্জুন কিভাবে কৃষ্ণকে আদেশ করতেছে, তার মানেই কৃষ্ণ ভগবান নয়। তো আমরা আবার দেখতে পাই ভগবানের বিভিন্ন লীলাতে যেখানে ভগবান অনেক বড় বড় অসুরদেরকে মেরে ফেলেছেন, কিন্তু তিনি তার ভক্তদের কাছে বাধা পড়ে গেছেন, যেমন মা যশোদা। তো মা যশোদা একজন শান্তশিষ্ট মানুষ ছিলেন, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ মা যশোদাকে অনেক ভয় পেতেন। বলা হয়েছে যে স্থিতগ্রৈব ধাম ধরম ভক্তি বদ্ধম। তো ভগবান শ্রীকৃষ্ণকে আমরা দেখতে পাই যে কালযবন যখন মুচুকুন্দ উদ্ধার হয়ে যায়, তো কালযবন ভগবানকে ধরার জন্য পিছন পিছনে দৌড়াতে দৌড়াচ্ছিল এবং ভগবান তখন স্বাভাবিকভাবেই হাঁটতেছিলেন, কিন্তু কালযবন কোনোভাবেই ভগবানকে ধরতে পারতেছিল না। এমনকি আমরা দেখতে পাই যখন ভগবান শান্তির দূত হয়ে গিয়েছিলেন দুর্যোধনের রাজসভায় যে এই যুদ্ধ তোমরা করো না, পাণ্ডবদেরকে পাঁচটি গ্রাম দিয়ে দাও, তার বদলে এই যুদ্ধ করো না, কারণ এই যুদ্ধের ফলে সবাই ধ্বংস হয়ে যাবে। তো দুর্যোধন কি করেছিল, ভগবানকে আটক করার চেষ্টা করেছিল এবং সে জেলে ভগবানকে নিয়ে গিয়েছিল, কারাগারে নিয়ে গিয়েছিল। কিন্তু ভগবানকে তো কেউ আটকা আটকে রাখতে পারে না। সেখানে ভগবান সেখান থেকে চলে আসলেন এবং দুর্যোধন দেখতে পেল যে তার ভাই দুঃশাসন জেলের মধ্যে। তো পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণকে কেউ ধরে রাখতে পারে না, আদেশও কেউ করতে পারে না ভগবানকে। কিন্তু মাতা যশোদা কি করলেন, স্থিতগ্রৈব দামোদরম ভক্তি বদ্ধ, যে ভগবান সেই দামোদরকে ভক্তির দ্বারা বেঁধে ফেলছে। মা যশোদা ভক্তির দ্বারা ভগবানকে বেঁধে ফেলছে। তো এখানে অর্জুনও ভগবানকে আদেশ করতেছেন। তো ভগবান সেই আদেশ বলতেছেন যে উত্তম রথটি চালিয়ে উভয় পক্ষের সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে ভগবান আদেশ শোনার পর কিন্তু কি করতেছেন না, তর্ক করতেছেন না যে তোমার এত সাহস, তুমি আমাকে আদেশ করো। ভগবান শান্তশিষ্ট ভাবে সেই আদেশ পালন করলেন এবং তিনি উভয় পক্ষের যোদ্ধাদের মাঝখানে সেই উত্তম রথটি চালিয়ে নিয়ে গেলেন। তো ভগবান কত কৃপালু আমরা এই শ্লোকে দেখতে পাচ্ছি। তো অনেকে ভগবানের এই যে লীলা বুঝতে পারে না, যেমন ব্রহ্মাজি, ব্রহ্মাজিও ভগবানের লীলায় তারা মোহিত হয়ে গিয়েছিলেন। তিনি ভেবেছিলেন যে কৃষ্ণ যদি ব্রজেন্দ্র নন্দন, এই কৃষ্ণ যদি পরম পুরুষোত্তম ভগবান হয়, তাহলে এই সাধারণ গোপবালকদের সাথে সে কিভাবে লীলা করতেছে? এই সাধারণ লীলা, এই সাধারণ বালকেরা যে পাত্রে আহার গ্রহণ করছে, সেই একই পাত্রে ভগবান কিভাবে পরম পুরুষোত্তম হওয়ার পরও সেই আহার গ্রহণ করতে পারেন। তো ভগবানের লীলা অত্যন্ত কঠিন। এই জন্য বলা বলা হয়েছে যে ভক্তামাম অভিজানাতি জামান যশ্চাস্মি তত্ত্বত। তো শুধু ভগবানের ভক্তরাই ভগবানকে বুঝতে পারে যে একটা লীলা আছে। তো নারদমুনি তো ভগবান শ্রীকৃষ্ণের সাথে প্রতিদিন দেখা করতে যেতেন। ভগবানের অন্তরঙ্গ ভক্ত হওয়ার কারণে নারদমুনি সব জায়গায় বীণা বাজিয়ে বিচরণ করতে পারেন। তো একদিন উনি যখন যমুনার তীর দিয়ে যাচ্ছিলেন, তখন একজন ব্রাহ্মণ ওনাকে দণ্ডবত প্রণাম করে বলল যে যে মুনিবর, আপনি তো ভগবানের সাথে প্রতিদিন দেখা করেন, তাহলে আমার একটা আমার একটা আবেদন আছে যে আপনি দয়া করে ভগবানকে জিজ্ঞেস করবেন আমি কবে এই জড়জগৎ থেকে উদ্ধার লাভ করব। তো নারদমুনি বললেন, ঠিক আছে, আমি ভগবানকে জিজ্ঞেস করব তুমি কখন এই জড়জগৎ থেকে উদ্ধার লাভ করবে। কিছুক্ষণ যাওয়ার পর, কিছু দূর যাওয়ার পর নারদমুনির সাথে একজন মুচির দেখা হলো। তো মুচি কি, মুচি যারা চামড়া দিয়ে জুতা তৈরি করে তাদেরকে মুচি বলা হয়েছে। তো মুচির সাথে দেখা হওয়ার পর মুচিও মুনিবরকে অনেক প্রণাম করলো, তারপরে যথাযোগ্য সম্মান দিল। তারপর বললো যে মুনিবর, আমার মনে একটা অভিলাষ, আপনি তো ভগবানের সাথে প্রতিদিন দেখা করেন, দয়া করে আপনি কি জিজ্ঞেস করবেন আমি কবে এই জড়জগৎ থেকে উদ্ধার লাভ করব? তো নারদমুনি বললেন, ঠিক আছে, আমি জিজ্ঞেস করব। তো তারপরে ভগবানের কাছে যখন নারদমুনি গেলেন, তো ভগবানের সাথে অনেক খুশ গল্প হলো।
ভগবানের সাথে অনেক কিছু বার্তালাপ হলো, ভক্তি বিষয় হলো ভগবান নিয়ে এসে। তো তিনি শেষে বললেন যে ভগবান, আসার সময় এইরকম দুইজন ব্যক্তির সাথে আমার দেখা হয়েছিল, তো তারা আমার তারা দুইজনই আমাকে জিজ্ঞেস করেছে যে তারা কবে উদ্ধার লাভ করবে। ওই ব্রাহ্মণ আমাকে জিজ্ঞেস করেছে সে কবে এই জড়জগৎ থেকে উদ্ধার লাভ করবে, এবং সেই মুচিও আমাকে জিজ্ঞেস করেছে যে সে কবে উদ্ধার লাভ করবে। তো ভগবান বললেন যে ওই যে ব্রাহ্মণ, সে যে কবে তার উদ্ধার লাভ করার জন্য আরো কোটি জন্মের প্রয়োজন আছে, আর পরবর্তী জন্মে এই মুচি আমার কাছে ফিরে আসবে, তার পরবর্তী জন্মেই উদ্ধার লাভ হয়ে যাবে। তো নারদমুনি অনেক অবাক হয়ে গেলেন, কারণ এই যে ব্রাহ্মণ, সে এত শাস্ত্র জ্ঞান জানে, সব বিধি নিষেধ পালন করছে, তারপরেও সে কিভাবে কোটি জন্ম তার প্রয়োজন হবে উদ্ধার লাভ করার জন্য, আর যে মুচি যে চামড়া নিয়ে কাজ কাজ করে সে কিভাবে পরবর্তী জন্মে উদ্ধার লাভ হয়ে যাবে। তো ভগবান তখন নারদ মুনির মনের অবস্থা বুঝতে পারলেন। আজকের শ্লোকেও ভগবানকে বলা হয়েছে ঋষিকেশ। তো ঋষিকেশ মানে তিনি সকল ইন্দ্রিয়ের রাজা বা নিয়ন্তা। তো ভগবান যেহেতু সকল ইন্দ্রিয়ের নিয়ন্তা, নারদ মুনির ইন্দ্রিয়ের নিয়ন্তা, তিনি বুঝতে পারলেন। তো তিনি মনে মনে নারদ মুনির এই প্রশ্ন সংশয় দূর করার জন্য একটা সূচ নিয়ে আসলেন, সুই। তো সুইয়ের পিছন দিকে ছিদ্র আছে, সেই ছিদ্র দিয়ে আমরা কি করি, সুতা প্রবেশ করে। কিন্তু ভগবান কি করলেন, একটা হাতিকে ওই সুইয়ের ছিদ্র দিয়ে প্রবেশ করিয়ে দিলেন এবং নারদ মুনিকে বললেন এই ঘটনা গিয়ে তুমি তাদের উভয়কে বলো। তো নারদ মুনি যখন বৈকুণ্ঠ থেকে ফিরে আসতেছেন, তখন প্রথমে ব্রাহ্মণের সাথে দেখা হলো। তো ব্রাহ্মণ ভগবানকে নারদ মুনিকে জিজ্ঞেস করলো যে মুনিবর, আপনি কি ভগবানকে জিজ্ঞেস করেছিলেন আমি কবে উদ্ধার লাভ করব? তখন মুনিবর বললেন যে হ্যাঁ, ভগবান তো আমাকে কিছু বলেনি আপনি কখন উদ্ধার লাভ করবেন। কিন্তু ভগবান কি করছে, একটা সুই নিল, সুইয়ের একদিকে হাতি প্রবেশ করে, হাতিকে প্রবেশ করিয়ে অন্যদিকে বের করলো। তো নারদ মুনি যখন ব্রাহ্মণটা তার উত্তর পেল না যে কবে তিনি উদ্ধার লাভ করবেন, তখন তার কিন্তু অনেক রাগ হয়ে গিয়েছিল। এবং সে যখন শুনলো যে একটা সূচের ভিতর দিয়ে একটা হাতিকে ভগবান প্রবেশ করিয়েছে, তখন তার কিন্তু অনেক রাগ চলে আসলো। কারণ আপনি কি আমার সাথে মজা করতেছেন, এটা কি কখনো সম্ভব? একটা সূচের ভিতর দিয়ে একটা হাতিকে কিভাবে প্রবেশ করানো সম্ভব? আপনি, আমি তো জানতাম আপনি অনেক মহান ভক্ত, কিন্তু আপনি এইরকম আমার সাথে মজা করতেছেন। তো ব্রাহ্মণ অনেক রেগে গেল, কারণ এটা অসম্ভব, সুইয়ের ভিতর দিয়ে কি কখনো হাতিকে প্রবেশ করানো যায়? তো নারদ মুনি দেখলেন যে এর ভগবানের প্রতি কোনো বিশ্বাস নেই। তো পরবর্তীতে তিনি মুচির সাথে দেখা হলো এবং মুচিকেও সেম কথা বললেন যে ভগবান তো বলেনি তুমি কবে উদ্ধার লাভ করবে, কিন্তু ভগবান এই লীলা করলো, একটা সুইয়ের একদিকে হাতিকে প্রবেশ করিয়ে অন্যদিকে হাতিকে বের করে দিল।
তো তখন ওই মুচি এই ঘটনা শোনার পর কি করলো জানেন? শোনার পর সে আনন্দে নাচতে লাগলো এবং বলতে লাগলো যে ভগবানের কত লীলা, ভগবান কত ভগবান হচ্ছেন সর্বশক্তিমান, ভগবান যা চায় তাই করতে পারে। তো নারদমুনি তখন অবাক হয়ে গেলেন, কারণ যে ব্রাহ্মণের ভগবানের প্রতি বিশ্বাস নেই, কিন্তু এই মুচির ভগবানের প্রতি এত বিশ্বাস যে সে আনন্দে নাচতে লাগলো। তখন নারদমুনি বললেন যে একটু পরীক্ষা করার জন্য তিনি বললেন যে তুমি কি সত্যি বিশ্বাস করো এটা সম্ভব? তখন মুচি বলতেছে কেন সম্ভব নয়, একটা বট গাছের একটা বট গাছের মতো এত বিশাল গাছ একটা ছোট বটফলের মধ্যে থাকতে পারে, একটা ছোট ছোট মাছের ডিম থেকে অনেক বড় বড় প্রাণীর জন্ম হতে পারে, তাহলে কেন ভগবান যিনি সর্বশক্তিমান তিনি একটা সূচের মধ্যে দিয়ে একটা হাতিকে প্রবেশ করাতে পারবেন না? তখন নারদমুনি বুঝলেন যে যদিও সে ব্রাহ্মণ ছিল, খেতাবি বিদ্যাতে অনেক বিদ্বান ছিল, কিন্তু তার ভগবানের প্রতি বিশ্বাস ছিল না, ভক্তি ছিল না। কিন্তু এই মুচির ভগবানের প্রতি অনেক ভক্তি ছিল, এই জন্য সে ভগবানকে জানতে পেরেছে। এই জন্য ভগবান শ্রীমদ্ ভগবত গীতাতে বলেন যে ভক্তা মাম অভিজানাতি যাবান যশ্চাস্মি তত্ত্বত। তো শুধু আমার ভক্তরাই আমাকে জানতে পারে, আর কেউ না। নমে বিদু সুরগণা প্রভবম ন মহর্ষয়, না দেবতারা আমাকে জানতে পারে, না মহর্ষিরা যারা মহান ঋষি তারা আমাকে জানতে পারে, কেউ আমাকে জানতে পারে না, কারণ আমি সবার আদি। কিন্তু ভক্তামাম অভিজানাতি, আমার ভক্তরা আমাকে সহজেই জানতে পারে। তো এই জন্য আজকের শ্রীমদ্ ভগবদ গীতার এই শ্লোকে বলা হয়েছে যে অর্জুন কর্তৃক এভাবে আদিষ্ট হয়ে। তো অর্জুন যদিও ও সাধারণ মানুষ ছিলেন, কিন্তু পরম পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণ তা আদেশ হিসেবে গ্রহণ করেছেন, কারণ তা আমার ভক্ত আমাকে আদেশ করেছে। এবং ভগবান যখন ভগবানের ভক্তরা যখন ভগবানকে আদেশ করে তখন ভগবান অত্যন্ত খুশি হন, কারণ এই জড়জগতে এমন কেউ নেই, চিন্ময় জগতে এমন কেউ নেই যে ভগবানকে আদেশ করতে পারে। কিন্তু যারা মহান ভক্ত তাদেরকে ভগবান সেবা করে। যেমন আমরা দেখতে পাই যখন সুদামা ভগবানের কাছে গিয়েছিলেন, সামান্য চিরা, চিরার যে গুঁড়া আছে সেই গুঁড়া নিয়ে ভগবানের কাছে গিয়েছিলেন, এবং সেই চিরার যে গুঁড়া সেগুলো ভগবান পরম আনন্দে গ্রহণ করেছিলেন। এবং এর পূর্বে ভগবান সুদামার চরণ সেবা করেছিলেন, চরণ ধুয়ে দিয়েছিলেন। রুক্মিণী দেবী সুদামার পাশে ছিলেন, তিনি বাতাস করতেছিলেন এবং ভগবান সুদামার চরণের পাশে বসে চরণ সেবা করতেছিলেন। তো ভগবান তার ভক্তদের জন্য এসব করে, তখন তিনি আনন্দ লাভ করেন। বলা হয়েছে মৎচিত্তা মদ্গত প্রাণা বুদয়ন্ত পরস্পরম কথয়ন্তশ্চ মাম নিত্যম তুষ্যন্তি চ রমন্তি চ। যারা আমার ভক্ত তারা আমার বিষয়ে কথা বলে আনন্দ লাভ করেন এবং আমিও আনন্দ লাভ করি। তো ভগবানের ভক্তরাই ভগবানের ভক্তরা ভক্তদের কর্মকাণ্ডেই ভগবান একমাত্র আনন্দ লাভ করেন। তো এখানে অর্জুনকে এই শ্লোকে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের চব্বিশ নং শ্লোকে বলা হয়েছে হে ভারত। তো ভারত কে ছিলেন? ভারত এই অর্জুনকে ভারত বলা হচ্ছে। তো এর কারণ হচ্ছে ওনার পূর্বপুরুষের একজন মহান ব্যক্তি ছিলেন ভরত মহারাজ। দুষ্মন্ত ও শকুন্তলার পুত্র হচ্ছেন ভরত। তো ভরত মহারাজ হচ্ছেন ভগবানেরই অংশ, ভগবানেরই অংশ ছিলেন এবং তিনি ছোটবেলাতেই সিংহের সাথে খেলাধুলা করতেন।
তো তার যে বংশ পরিচয় বোঝানোর জন্য বংশ পরিচয় দিয়ে অর্জুনকে বুঝাচ্ছেন, হে ভারত, তুমি হচ্ছে ভরত বংশীয়, তোমার এইরকম কাপুরুষের মতো কর্তব্য করা উচিত নয়। অর্জুন এখানে তার দুর্বলতা সৃষ্টি হয়েছে, তার পিতৃদেব, তার দ্রোণাচার্য, ভীষ্মদেব সবার প্রতি সবাইকে অবলোকন করে তার মনে দুর্বলতা সৃষ্টি হয়েছে। কিন্তু এখানে ভগবান তাকে ভারত বলে বুঝাচ্ছেন যে তুমি ভরত বংশীয়। তো ভরত মহারাজ এত শক্তিশালী ছিলেন যে তিনি যখন ছোটবেলাতেই তিনি সিংহের সাথে খেলাধুলা করতেন, হাতিকে মেরে ফেলতেন। তো সেই ভরত মহারাজের বংশধর হওয়ার ফলে তোমার ভয় করা উচিত নয়। তো এখানে শ্রীমদ্ ভগবদ গীতাতে আজকের শ্লোকে বলা হয়েছে যে ঋষিকেশ, তো ভগবান শ্রীকৃষ্ণকে বলা হয়েছে ঋষিকেশ। তো ঋষিকেশ যিনি যিনি হচ্ছেন সকল সমস্ত ইন্দ্রিয়ের একমাত্র স্বামী। তো আমরা ভ্রান্তিবশত ভাবি যে এই হাত পা সবকিছু হচ্ছে আমাদের শরীরের সাথে যুক্ত আছে, তো এই হাত পা যা করবে আমাদের সেবার জন্য করবে। কিন্তু এখানে বলা হচ্ছে ঋষিকেশ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান হচ্ছে সবকিছুর মালিক। তো তো অর্জুনের যে ইন্দ্রিয় আছে তারও নিয়ন্ত্রণ হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। এবং সেই ইন্দ্রিয় কেন এত দুঃখ পাচ্ছে? কারণ ভগবানের সেবায় অর্জুন তার ইন্দ্রিয়গুলোকে নিয়োজিত করতেছে না। তো শ্রীল প্রভুপাদের একটা গুরুত্বপূর্ণ বা অনেক ফেমাস একটা উদাহরণ হচ্ছে যে মাছের। তো আপনি মাছকে জল থেকে যদি তুলে নিয়ে আসেন এবং সেই মাছকে যদি আপনি বিএমডাব্লিউ মার্সিডিজ কারের মধ্যে বসিয়ে সারা পুনে শহর ঘুরিয়ে দেখান বা মুম্বাই শহর ঘুরিয়ে দেখান, তার ফলেও কিন্তু সেই মাছটা সুখী হবে না, সে ছটফট করতে থাকবে। কারণ সে তার আসল যে জায়গা পানিতে হচ্ছে মাছের আনন্দের জায়গা, সেখানে সে খুশিতে থাকতে পারে, সে আরামে থাকতে পারে। তো সে তখনই খুশি থাকবে যখন তাকে আমরা পানিতে ছেড়ে দেব। কিন্তু তো সেম আমাদের অবস্থা, আমরাও ভগবানের সেবা থেকে আমাদের ইন্দ্রিয়ের আসল কর্তব্য হচ্ছে সেই ঋষিকেশ, যিনি সকল ইন্দ্রিয়ের মালিক। তো সেই ইন্দ্রিয়ের সেবায় নিযুক্ত করা আমাদের ইন্দ্রিয়কেই হচ্ছে আমাদের একমাত্র মুখ্য কর্ম। কিন্তু আমরা তা থেকে বিরত হয়ে গেছি বিধায় আমরা দুঃখ ভোগ করতেছি এই জড়জগতে। তো অর্জুনের মতন মহান ব্যক্তি, যিনি ছিলেন ইন্দ্রদেবের পুত্র এবং পাণ্ডুর পুত্র, তো তার মতন মহান ব্যক্তি এখানে সুখ ভোগ করতেছে, কারণ কৃষ্ণের সেবায় তিনি নিজেকে যুক্ত করতেছেন না। তিনি ভাবতেছেন এই যুদ্ধ করলে আমার কি লাভ, আমার তো কোনো লাভ নেই, এদেরকে মেরে ফেললেও তো আমার কোনো লাভ নেই, স্বর্গ জয় করলেও আমার লাভ নেই, যদি এরা না থাকে তাহলে স্বর্গ দিয়ে আমি কি করব, আর যদি এদেরকে মেরেও ফেলি তাহলে স্ত্রীরা ব্যভিচারিণী হয়ে যাবে, কুল কি বর্ণসংকর সৃষ্টি হবে, তার ফলে পাপ উৎপন্ন হবে, আমাদের নরকে তো শেষে যেতেই হবে, তাহলে এই যুদ্ধ করে কি লাভ। তো এখানে অর্জুন যতক্ষণ নিজের জন্য চিন্তা করতেছেন যে এই যুদ্ধ করে আমার কি লাভ, ততক্ষণ তিনি দুঃখী। তো এখানে সঞ্জয় বলতেছেন যে ঋষিকেশ, তো আমাদের ভগবান এই জন্য শ্রীমদ্ ভগবদ গীতায় বলেছেন যে যৎ করসি যত যজ্জসি দদাসি যৎ তৎ তপস্যসি কৌন্তেয় তৎকুরুষ্ব মদর্পণম। তুমি যা করো, যা অনুষ্ঠান করো, যা বিহার করো, সবকিছুই আমাকে সমর্পণ করো। তো ভগবান স্পষ্টভাবে বলেছেন যে যা কিছু করব আমরা তা ভগবানের উদ্দেশ্যের জন্য করা উচিত, ভগবানের আনন্দ লাভের জন্য করা উচিত। হুম তো তো এই জন্য ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছেন ঋষিকেশ, তিনি হচ্ছেন সকল ইন্দ্রিয়ের মালিক এবং সকল ইন্দ্রিয় তার সেবাতে নিযুক্ত হওয়া একমাত্র কর্তব্য। তারপর এখানে বলা হয়েছে যে শ্রীকৃষ্ণ, তারপরে এখানে অর্জুনকে গুড়াকেশ বলে মন্তব্য করা হয়েছে। তো গুড়াকেশ হচ্ছেন তিনি যিনি গুড়কা মানে নিদ্রা মানে ঘুম, যিনি ঘুমকে যিনি ঘুম বা নিদ্রা জয় করেছেন। তো আমরা দেখতে পাই যে দুর্যোধন যখন অর্জুন তার ছোটবেলাতে যখন তিনি গুরুকুলে ছিলেন তখন তিনি এত পরিশ্রম করতেন, তিনি রাত্রে কিন্তু ঘুমাতেন না। সেই সময় তিনি প্র্যাকটিস করতেন, তিনি ডান হাত দিয়ে বাম হাত দিয়ে প্র্যাকটিস করতেন, এমনকি অর্জুন অন্ধকারের মধ্যে বাণ চালাতে পারতেন। তো আমরা দেখতে পাই যোগ কি করে করেছিলেন যে দুর্যোধনরা পাণ্ডব শিবিরে হামলা করেছিল, রাতের বেলা হামলা করেছিল। রাতের বেলা হামলা করার ফলে তাদের অনেক কি হয়েছিল, অনেক ক্ষয়ক্ষতি হয়েছিল। কিন্তু দুর্য অর্জুন যেহেতু রাতের মধ্যে অনেক পারদর্শী ছিলেন, এই জন্য পাণ্ডবরা দুর্যোধনরা কিছু করতে পারে না, কৌরবরা এত সুবিধা করতে পারেনি। তো অর্জুন এত মহান ব্যক্তি ছিলেন যে তিনি নিদ্রাকে জয় করেছিলেন, এই জন্য তাকে বলা হয়েছে গুড়াকেশ। তো এখানে শ্রীল প্রভুপাদ বলছেন যে গুড়কা অর্থে কিন্তু অজ্ঞানতাকেও বোঝায়। মানুষ যখন ঘুমিয়ে থাকে তখন তার চারপাশে কি হচ্ছে তা সে জানে না, তার পাশে যদি ডাকাতি হয়ে যায়, চুরি হয়ে যায়, সে বলতে পারে না। তো ঠিক তেমনি আমরা অজ্ঞানতায় আছি বিধায় আমরা বুঝতে পারতেছি না আমাদের কি করা কর্তব্য, কি করা কর্তব্য নয়। তো আমরা অজ্ঞানতাতে আছি। তো বলা হয়েছে মায়া হয় মায়া হয় কৃষ্ণ সূর্য সম মায়া অন্ধকার, যাহা কৃষ্ণ তাহা নয় মায়ার অধিকার। তো এই অজ্ঞানতার একমাত্র কারণ হচ্ছে মায়া। মায়ার কারণে আমরা ভুলে গেছি আমাদের স্বরূপ কি, আমরা ভাবতেছি এই দেহটা আমি, এর কারণে দেহ সম্বন্ধে সবকিছুকে আমাদের ভাবতেছি। তো এটা হচ্ছে অজ্ঞানতা। তো এই মায়া তখনই কেটে যাবে যখন আমরা ভগবানের নাম গ্রহণ করব, নামের আশ্রয় নিব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামের আশ্রয় নেওয়ার ফলেই আমরা সেই মায়া থেকে রক্ষা পাব। তো অর্জুনকে এখানে গুরকা বলা হয়েছে কারণ অর্জুন ছিলেন ভগবানের মিত্র, ভগবানের বন্ধু। তো ভগবানের বন্ধু হওয়ার ফলে অর্জুন কখনোই অজ্ঞানতার দ্বারা মোহিত ছিলেন না, এই জন্য অর্জুনকে বলা হয়েছে গুড়াকেশ।
তো তো আজকের শ্লোকটা অনেক গুরুত্বপূর্ণ। সেখানে আমরা আলোচনা করলাম যে ভগবানকে অর্জুন কেন আদেশ করলেন এবং ভগবান কেন অর্জুনকে অর্জুনের আদেশ স্বীকার করলেন। কারণ অর্জুন ছিলেন ভগবানের ভক্ত, এই জন্য ভগবান অর্জুনের আদেশ স্বীকার করলেন। তারপরে আমরা আলোচনা করলাম ভগবান হচ্ছেন ঋষিকেশ, সমস্ত ইন্দ্রিয়ের একমাত্র স্বামী হচ্ছেন ভগবান। এবং আমাদের দুঃখের কারণ হচ্ছে আমরা স্বামীর সেবা করতেছি না, আমরা অন্য, যখন স্ত্রী যখন স্বামীর সেবা না করে অন্য পুরুষের সেবা করে তখন তাকে বলা হয় বিপদগামী। তো সেই বিপদগামী নারী কিন্তু কখনোই সুখী হতে পারে না, কারণ সে সর্বদা মনের মধ্যে ভীত থাকে। কিন্তু সে যদি তার স্বামীর সেবা করে তাহলে সে আনন্দ আনন্দিত হতে পারে। তো এই জন্য এখানে আমাদের ঋষিকেশের সেবা করতে হবে। আমরাও দেখতেছি অর্জুন সেই ঋষিকেশের সেবা না করে নিজের ইন্দ্রিয়ের সেবা করার চেষ্টা করতেছেন, এই জন্য তিনি প্রথমে দুঃখী হয়ে গেছেন। কিন্তু শ্রীমদ্ভগবদ গীতার শেষে তিনি বলতেছেন যে করিষ্যে বচনম তোমা, তুমি যা বলেছো আমি তাই করব। হুম তারপরে সৈন্যদের মাঝখানে স্থাপন করলেন। তো এখানে ভগবান আমরা দেখতে পাচ্ছি যে অর্জুন আদেশ তো করেছে, তো ভগবান কোনো প্রশ্ন করতেছেন না যে তুমি এই মুহূর্তে এই মহা সংকটময় সংকটময় সময়ে তুমি কেন যুদ্ধের মাঝখানে রথ নিয়ে যাইতে যেতে চাচ্ছ, এটা তো এখন সঠিক সময় নয়। তো সঠিক সময় নয়, তো ভগবান কোনো প্রশ্ন করতেছে না। তো এইরকম ভগবান আমাদেরকে ক্ষুদ্র স্বাধীনতা দিচ্ছেন। এই জড়জগতে আমরা অনেক কিছু চেষ্টা করি, অনেক খারাপ খারাপ জিনিসের প্রতি আকর্ষিত হই, ভালো জিনিসের প্রতিও আকর্ষিত হই। তো ভগবান আমাদেরকে ক্ষুদ্র স্বাধীনতা দেন, কারণ আমরা এই জড়জগতে ভোগ করতে আসছি। তো এই ভোগ প্রবৃত্তি আমাদের স্টপ করার জন্য ভগবানের দিব্য নামের আশ্রয় নিতে হবে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। অনন্ত কোটি বৈষ্ণব বৃন্দ কি জয়, নামাচার্য শ্রীল প্রভুপাদ কি জয়, নামাচার্য শ্রীল হরিদাস ঠাকুর কি জয়, জগৎ গুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো আগামীকাল আমরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় পঁচিশ নং শ্লোক নিয়ে আবার উপস্থিত হব। সবাইকে সবাইকে ধন্যবাদ উপস্থিত থাকার জন্য। হরে কৃষ্ণ।